আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে গরুর ফেপসা পরিষ্কার করার সমস্ত টিপস এবং ট্রিক্স, সেই সাথে গরুর ফেপসা কিভাবে রান্না করলে সবচাইতে বেশি মজা হয় খেতে, সেই রেসিপিটি শেয়ার করতে চলেছি। সামনে কোরবানির ঈদ আসছে, এই রেসিপিটি ট্রাই করে বাসায় রান্না করতে পারেন, ভীষণ ভালো হয়। যাদের হাতে একদমই গরুর ফেপসা ভালো হয় না, আজকের এই রেসিপিটি মূলত তাদের জন্য। এভাবে রান্না করলে গরুর ফেপসা কালো হবে না আর স্বাদও হবে অসাধারণ। তো চলুন দেখিনি কী কী লাগছে। গরুর ফেপসা ভুনা করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণে গরুর ফেপসা নিয়েছি। আর আমি এরকম করে কেটে নিয়েছি, একটু দেখলেই হয়তো বুঝতে পারছেন। এরকম টুকরো টুকরো করে নিয়েছি, এর চেয়ে বেশি বড় করতে যাবেন না, তাহলে ভিতরে তেল, মশলা, লবণ, ঝাল কিছুই ঢুকবে না, খেতে ভালো লাগবে না। তো একটা প্যান নিলাম, প্যানের মধ্যে 1 চামচের মতো লবণ আর 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এর মধ্যে আমি গরুর ফ্যাপসাগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিব। তো দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার হিটটা একদম লোতে রেখে ফ্যাপসাগুলোকে ফুটিয়ে নিতে হবে, কারণ ফ্যাপসা থেকে মানে ফেনার মতো পদার্থ বের হতে থাকে, সেটা উপচে পড়ে যায়। তো দাঁড়িয়ে থেকে চুলার হিটটা একদম লোতে রেখে ফ্যাপসাগুলোকে ফুটিয়ে নিতে হবে। খেয়াল করে দেখুন ফ্যাপসা থেকে কি পরিমাণে সাদা সাদা ফেনা বের হচ্ছে, এগুলোকে সারফেক্টেন্ট বলা হয়। আর আপনি যদি গরুর ফ্যাপসা টুকরো টুকরো করে ফুটিয়ে না নেন, তাহলে কিন্তু এর ভেতর থেকে এরকম রান্নার সময় মানে ফেনা বের হতেই থাকে হতেই থাকে, যেটা বন্ধ হবার নয়। আর রান্নাটা কালচে হয়ে যায়, বাজে একটা স্মেল করে। তো এইভাবে টুকরো টুকরো করে ফ্যাপসাটাকে আগেভাগে ফুটিয়ে নিলে খুবই ভালো হয়। তো ফুটানো হয়ে গেছে। এবার ফ্যাপসাগুলোকে তুলে আমি একটা স্টেইনারে ছেঁকে ভালো করে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে 1.5 কাপের মতো সয়াবিন তেল এবং তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বাড়তি না থাকলে আসলে ফ্যাপসাটা খেতে ভালো লাগে না। আর গরুর ফ্যাপসা ভুনায় তেল মশলা একটু বাড়তি দিতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 টুকরা দারচিনি, 2টি তেজপাতা, 6টির মতো সবুজ এলাচ, 8-9টি লবঙ্গ এবং 8-9টির মতো কালো গোলমরিচ। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে আরও কিছুক্ষণ একটু ফ্রাই করে নিচ্ছি। বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি